নমস্কার সকলকে, আমার নাম শুভঙ্কর, আমার বাড়ি পূর্ব বর্ধমান জেলার কালনা থানার অন্তর্গত তিগড়াডাঙ্গা গ্রামে। তো আজ আমি আমার অতীতের কিছু কথা নিয়ে আপনাদেরকে বলতে চাই। তো আগে অতীতে আমার আমি এমন একজন ছেলে ছিলাম যে কিনা আমার কারণে আমার পুরো পরিবার সর্বদাই দুশ্চিন্তার সাথে অশান্তির সাথে জীবনযাপন করত। কেননা আমি সর্বদাই নেশাগ্রস্ত অবস্থায় থাকতাম। এতটাই নেশাগ্রস্ত অবস্থায় আমি থাকতাম, সর্বদাই আমার পরিবারে কিনা অশান্তি লেগে থাকতো এবং এরকমভাবে আমার জীবন কাটতে থাকে। তো এই মুহূর্তে আমি দু হাজার কুড়ি সালে আমি বিয়ে করি। তো বিয়ের পরও আমি অন্যান্য নেশা ছাড়তে পারলেও আমি মদের নেশাটা তখনও ছাড়তে পারিনি। তো এই কারণের জন্য আমার আমার স্ত্রীর সঙ্গে সর্বদাই কিনা অশান্তি হতে থাকতো। এই অশান্তি হতে হতে এরমভাবেই আমার জীবন কাটতে থাকে। এবং আমার ছোট থেকেই আমার শরীরে একটা সমস্যা ছিল। আমার সমস্যাটা ছিল যে আমার এই দুদিকের গলাতে কিনা টনসিল ছিল। সেই টনসিল প্রত্যেক শীতকাল এলেই সেই শীতেতে আমার এই টনসিল কিনা একটু ঠান্ডা লাগার কারণেই আমার এই টনসিল ফুলে যেত এবং এই ফুলে যাওয়ার কারণে আমি কিছু খেতে পারতাম না, ভালোভাবে কথা বলতে পারতাম না এবং অত্যন্ত যন্ত্রণার সাথে আমার দিন কাটতো। আমি ভাবতাম যে এই কখন হয়তো এই শীতকালটা যাবে এবং গরমকাল এলে আমি এই যন্ত্রণা থেকে মুক্তি পাবো। তো এরকম অবস্থাতেই চলছিল। চলার পর একদিন হঠাৎ এত পরিমাণে ঠান্ডা আমার লেগে যায়, সেই ঠান্ডা লাগার কারণে আমার এই বাঁ দিকের গলায় যে ছিল টনসিলটা, সেই টনসিলটা একটা বিরাট আকার ধারণ নেয়, কিনা প্লাস্টিক বলের মতো একটা টিউমারের আকার ধারণ নিয়ে নিয়েছিল। তো এই টিউমারের আকার ধারণ নেওয়াতে আমি কথা বলতে পারতাম না, খেতে পারতাম না, অত্যন্ত ব্যথা, শুতে পারতাম না, এরম অবস্থাতে আমার জীবন কাটছিল। তখনই আমি ভাবছিলাম যে কি করা যায়। তখন আমার পরিবারের সকলে আমাকে এই অবস্থা দেখে আমাকে ডাক্তারের কাছে নিয়ে যায় এবং ডাক্তারের কাছে আমাকে নিয়ে যাওয়াতে ডাক্তার অনেক কিছু আমাকে টেস্ট করতে বলে এবং সেখানে টেস্ট টেস্ট করতেও যাই আমি। টেস্ট করতে গিয়ে সেখানে টেস্ট করি এবং সেখানকার ডাক্তার বলে যে তুমি অত্যন্ত ঠান্ডা লেগে গেছে এবং ঠান্ডা লাগার কারণে তোমার এখানে একটা ইনফেকশান দাঁড়িয়ে গেছে এবং এখানে পুরো মাংসপিণ্ড জমে গেছে এবং এটা অপারেশন ছাড়া কোনোভাবেই এটা সম্ভব না ঠিক হওয়া এবং এটা অপারেশন করতে গেলে ম্যাক্সিমাম এখানে প্রাণ সংশয় হতে পারে, কেননা আমি আমরা অপারেশন দ্বারা দেখতে পাই যে এরকম অপারেশানে একশো পার্সেন্টের মধ্যে এইট্টি পার্সেন্ট লোক মারা যায় এবং কুড়ি পার্সেন্ট লোক বেঁচে থাকে। তখন আমার মধ্যে একটা ভয় কাজ করে যে আমি তো এত ছোট, এই এত ছোট বয়সে আমি নিজের প্রাণটাকে হারিয়ে ফেলবো, কি করব, কোথায় যাব? এমন কেউ ছিল না যে আমাকে কিছু দেবে, যে আমি সেখান থেকে উদ্ধার হতে পারবো। ঠিক তখনই সেই মুহূর্তেতে আমার স্ত্রীর দ্বারা আমি ঈশ্বরের বিষয়ে জানতে পারি এবং ঈশ্বরের বিষয়ে জানতে পারি এবং জানতে পারি মণ্ডলীর বিষয়ে, কিনা এমন এক স্থান আছে যেখানে পরমেশ্বর পিতার ধন্যবাদ দেওয়াতে, গুরু যিশুর নামে ধন্যবাদ দেওয়াতে এবং প্রার্থনা করাতে সমস্ত রোগ থেকে আমরা সুস্থ হতে পারি। তো প্রথমে এই বিষয়টা আমার স্ত্রীর দ্বারা আমাকে জানানো হয় এবং আমি অগ্রাহ্য করি, আমি গুরুত্ব দিই না, কারণ যেখানে মেডিকেল সায়েন্স আমাকে বলে দিয়েছে যে তোমার এই অপারেশন করলে তুমি নাও বাঁচতে পারো, সেখানে এই সমস্ত কিছু আমার কাছে ম্যাটার করেনি, আমি বিশ্বাস করিনি। কিন্তু আমার স্ত্রী সেদিনকে আমাকে জোর জবরদস্তি নিয়ে গিয়েছিল এবং নিয়ে যাওয়াতে সেখানে পরমেশ্বর পিতার ধন্যবাদ দেওয়াতে, গুরু যিশুর ধন্যবাদ দেওয়াতে, প্রার্থনা করাতে আস্তে আস্তে আমি রিলিফ পেতে থাকি, সেই যন্ত্রণা থেকে আমি আস্তে আস্তে মুক্তি পেতে থাকি এবং যত দিন যায় আমি মণ্ডলী যেতে থাকি এবং এই সমস্ত কিছু আমার আবার পুনরায় আগের মতো হয়ে যায়। তো আমি দু থেকে তিন মাসের মধ্যে পুনরায় একদম নর্মালি সুস্থ হয়ে যাই। তো সেই থেকে আমার পরমেশ্বর পিতার পিছু প্রতি এবং ঈশ্বরের প্রতি একটা দৃঢ় বিশ্বাস চলে আসে এবং আমার আগের যে কষ্টগুলো ছিল, যেখানে আমি নেশাগ্রস্ত থাকতাম, আমার পরিবার সর্বদাই আমাকে নিয়ে দুশ্চিন্তা অশান্তির মধ্যে থাকতো, তো সেই সমস্ত নেশা থেকে আমি নিজেকে মুক্ত করতে পেরেছি। আমি আজকে বুঝতে পেরেছি যে এই সমস্ত কিছুতে যুক্ত হয়ে যে নেশামুক্ত একটা জীবন আছে। তো আজকে আমি এই পরমেশ্বর পিতার এই ব্যবস্থাতে এসে, ঈশ্বরীয় ব্যবস্থাতে এসে আজকে আমি আমার সমস্যা থেকে উদ্ধার হতে পেরেছি। তো আমার সকলের ক্ষেত্রে এটাই বলার যে আমি যেরকম নেশামুক্ত জীবন আজকে পেয়েছি এবং আমার যে এত বড় সমস্যা ছিল এই সমস্যা থেকে উদ্ধার পেতে পেরেছি, আপনাদেরও যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে আপনারাও ঈশ্বরের বিষয়ে জানুন এবং পরমেশ্বর পিতা ও যিশুগুরুর এই ব্যবস্থাতে আসুন এবং এসে প্রার্থনা করুন, অবশ্যই আপনাদের সমস্যার সমাধান হবে, যেরকমটা আজ আমি পেয়েছি। এতটাই বলবো, পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক, গুরু যিশুর নাম থেকে গুরুকেও করব ধন্যবাদ। সকলকে নমস্কার।